আজ কোথায় যাচ্ছি, কার সাথে দেখা হয়ে গেল আর তার জন্য কি কি কেনাকাটা করছি দেখতে হলে ভিডিওটির সঙ্গে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রতিদিন আমি যে ভিডিওগুলো ছাড়বো সম্পূর্ণ ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যাবে। আজকে দেখা করতে যাচ্ছি আমরা আমার বাইকনার সাথে, আমার ছোটো বোনের সাথে, আমার জালের মেয়ে আর আমি চলে যাচ্ছি মার্কেটে। সেই জায়গায় ওদের সাথে দেখা হয়ে গেলো, তাদেরকে একটু কেনাকাটা করে দিচ্ছি বা ও নিজেই কেনাকাটা করছে, আমরা আর কি দেখে শুনে বুঝে কেনাকাটা করে দিচ্ছি। আমার বাগনি শার্ট নেবে, আমার বাগনি হচ্ছে আমার বড় আপু ছিল, তার নাম হচ্ছে রিফাত। তো সে শার্ট কিনবে, হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম আছে সেজন্য সেই শার্ট চয়েস করতে পারছিল না, আমরা একটু চয়েস টয়েস করে দিলাম যে কোন শার্ট ভালো লাগবে কি আসার বিষয় সেরকম আর কি। এক এক করে আমরা অনেকগুলো শার্ট দেখেছি, তারপর ফাইনালি একটা শার্ট চয়েস এসেছে, সেই শার্টটা আপনার সাথে দেখাচ্ছি বা শেয়ার করছি। আর এখানে হচ্ছে যে আমার ছোটো বোনকে ক্যামেরাম্যান বানিয়ে ফেলেছে, যে তাকে বলেছি যে দেখানোর জন্য ক্যামেরাম্যান হিসেবে ধরেছে। আর সে হচ্ছে যে দেখাচ্ছিল, আর আমি হচ্ছে যেদিকে শার্ট দেখছিলাম, এক এক করে অনেকগুলো শার্ট দেখেছি। আর আমাদের যেই কোয়ালিটির শার্ট দেখেছি কিন্তু দামে দরে কিছুতে বনছিল না, প্রাইসটা বেশি চেয়ে ফেলেছিল শার্ট অনুযায়ী। ও ফাইনালি এই শার্টটা আমরা নিয়ে নিয়েছিলাম। ছোটো বোনকে তো ক্যামেরাম্যান বানিয়ে ফেলেছে, আর জালের মেয়ে বলে এই শার্টটা মাপ দিয়ে দেখে তাই এই কোয়ালিটিটা বা কাপড়টা খুব ভালো ছিল, তাই এই শার্টটা নিয়ে নিয়েছি। আর মূলত অনেক দিন পর হচ্ছে যে বাইকনা বা ছোটো বোনের সাথে দেখা হয়ে গেছে, 3-4 দিন যাবৎ হয়ে গেছে শ্বশুর বাড়িতে এসেছে, শ্বশুর বাড়ি বাপের বাসা কাছাকাছি, তাই আর কি এখান থেকে কেনাকাটা করে চলে যাচ্ছি পাশে আরেক দোকানে, সেইখান থেকে মানে আরেক মার্কেট বলা যায়, পাশে আরেকটা মার্কেট আছে, সেই মার্কেটে বাইকনার জন্য জুতা কেনাকাটা করার জন্য, যেহেতু শার্ট কিনেছে আর প্যান্ট আছে তার জন্য আর কি জুতা নেব, সে তার জন্য জুতা নেওয়ার জন্য আবার যাচ্ছি ওই পাশের মার্কেটে, সেই থেকে জুতা নিয়ে নেব। শার্টটা অনেক দামাদামি করে, যেহেতু দামে বনছিল না, আমি সেই থেকে চলে আসছিলাম, তখন ঠিকই নিয়ে নিয়েছি শার্টটা। আর এখন হচ্ছে যে এই জায়গায় আর কি জুতা কেনার জন্য চলে এসেছি, ছোটো বোন বলে আবার কসমেটিক কিনবে, দেন আমরা আবার কসমেটিকের দোকানে চলে গেলাম। ছোটো বোন সবসময় দোকান থেকে কসমেটিক নিয়ে থাকে, দোকানদারকে নাকি জানি আঙ্কেল নাকি হয়, আমি সঠিক চিনি, আমি যেহেতু ঢাকায় থাকি, তারা যেহেতু গ্রামে থাকে তারা চিনতেই পারে। বাট আমি হচ্ছে এই জায়গাটা একটু ভিডিও করে নিচ্ছি যে গ্রামের দোকানপাটগুলো কেমন বা শহরের দোকানপাটগুলো কেমন, একটু অন্যরকম হয়। যেহেতু আমি গ্রামে বড় হয়েছি জানি, কিন্তু এখন মূলত আগে থেকে আরও অনেক উন্নত মানের জিনিস বা কোয়ালিটি পাওয়া যায় বা আরও উন্নত হয়ে গেছে।
গ্রামও কিন্তু ঢাকা শহরের মতো উন্নত হয়ে গেছে, তাই আর কি আমি আপনার সাথে একটু শেয়ার করছি। দেন ওই থেকে চলে পাশেই হচ্ছে যে কসমেটিকের দোকানের পাশেই হচ্ছে যে জুতা দোকান, সেই জায়গায় আমরা চলে গেলাম। মূলত রাফ ইউজ করার জন্য হচ্ছে আমার বাইকনা জুতো নেবে, তাই আমরা প্রথমে যাই একটা জুতা চয়েস করেছি বা দেখেছি, সেটাই হচ্ছে যে ভালো লাগছে। তো মূলত পরে আরও বেশি জুতা দেখা হয়েছিল, কিন্তু ওইগুলো ভালো লাগে না। আমি তেমন একটা ভিডিও নিতে পারিনি, কারণ ভিডিওটা অনেক পরিমাণ লং হয়ে যাবে, তাই অল্প অল্প একটু নিয়েছি। যেহেতু হচ্ছে যে আমরা তেমন বাজেটের মধ্যে আসি নাই বা অল্প কিছু, তার জন্য হচ্ছে যে একটু আর কি কম প্রাইসের মধ্যে জুতা নিতে চাচ্ছিলাম। তার সেই মূলত এই জুতোগুলো দেখেছিল।